1978 সালের 1 সেপ্টেম্বর ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল গঠন করেন। 19 দফার ভিত্তিতে সাম্য, মানবিকতা, স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে তিনি জাতীয়তাবাদী দল সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে সম্মিলিত করে তিনি এই রাজনৈতিক দলটি ঘোষণা করেন। তিনি মানুষের সামনে 19 দফা দিয়েছিলেন। এই 19 দফার মধ্যে রয়েছে স্বনির্ভর বাংলাদেশের কথা, যা তিনি বাস্তবায়ন করেছেন। তিনিই সেই প্রথম বাংলাদেশ থেকে বিদেশে চাল রপ্তানি করেছেন। তিনিই প্রথম বাংলাদেশ থেকে শ্রম বাজার, যে চূড়ান্তভাবে আমাদেরকে রপ্তানিযোগ্য শ্রম বাজার তৈরি করেছেন। তিনি প্রথম কুয়েতে G to G, government to government লোক পাঠিয়ে তিনি বাংলাদেশের শ্রম বাজারের সূচনা করেছেন। শুধু সূচনা নয়, তারপরে সৌদি আরবে তিনি 1 লক্ষ নিম গাছ উপহার দিয়ে তিনি সৌদি সরকারকে 1 লক্ষ ওয়ার্ক পারমিট তিনি নিয়ে এসেছিলেন। তিনিই তো জিয়াউর রহমান, তিনিই তো আমাদের নেতা, তিনিই বিএনপির প্রতিষ্ঠাতা। প্রিয় বন্ধুগণ, আমরা এও জানি যে জিয়াউর রহমানকে বাঁচতে দেওয়া হয়নি। তিনি এই দলটি প্রতিষ্ঠা করে সার্ক গঠন করেন। সার্ক গঠন করে এদেশের অর্থনৈতিক সমৃদ্ধি আনয়নের জন্য চেষ্টা করেছেন। তিনি সেই সার্ক গঠন করে বিশ্বের দরবারে একটি অর্থনৈতিক অঞ্চল হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সেই ব্যক্তি যিনি আজকে এই দলটি গঠন করেছেন। তিনি আল কুদস কমিটির মাধ্যমে ইরান ইরাক যুদ্ধ বন্ধ করেছেন। তিনি সেই ব্যক্তি বাংলাদেশের সার্বিক উন্নয়নে আন্তর্জাতিকভাবে আমাদেরকে গার্মেন্টসের ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে এদেশের সমস্ত শ্রমকে তিনি বিদেশে রপ্তানি করেছেন। আজকে 63 লক্ষ মানুষ যেখানে কাজ করেন তার নাম গার্মেন্টস। যদিও সেই 17 বছরে শেখ হাসিনা এই সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে, কারণ ভারতের বাজার তৈরি করতে তিনি আমাদের গার্মেন্টসগুলোকে ধ্বংস করে দিয়ে ভারতের যাতে গার্মেন্টস সমৃদ্ধ হয় সেই ব্যবস্থা করেছে। আমরা 5 তারিখের পরবর্তী পরিবর্তনে অংশগ্রহণ করেছি। আমাদের 5 শতাধিক নেতাকর্মী শুধুমাত্র 5 তারিখের জুলাই বিপ্লবে শহীদ হয়েছে। আমাদের সহস্রাধিক নেতাকর্মী শহীদ হয়েছে দীর্ঘ 17 বছরের সম্মুখ লড়াই, গুম হয়েছে 5 শতাধিক। আমাদের 4000 মতো নেতা কর্মীরা বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে শহীদ হয়েছে। সেই শহীদের রক্ত পেরিয়ে আমাদের 5 তারিখের পরিবর্তন এসেছে তারেক রহমানের নির্দেশনায়। তার পূর্বে এদেশের মানুষ যখন বুঝতে পারেনি যে শেখ হাসিনার পতন অনিবার্য, তিনি কিন্তু বুঝেছেন বিদায় রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য তিনি জনগণের কাছে 31 দফা হাজির করেছেন। এই 31 দফা কি? সাম্য, মানবিকতা আর স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন। যে স্বপ্নে বাংলাদেশ একটি অর্থনৈতিক সমৃদ্ধ দেশ হিসাবে আবির্ভূত হবে, যে স্বপ্নে বাংলাদেশের সকল মানুষের 1.5 বছরের মধ্যে 1 কোটি মানুষকে আমরা চাকরির ব্যবস্থা করবে, যে স্বপ্নের মধ্যে দিয়ে ডিগ্রি পর্যন্ত নারীদের শিক্ষাকে অবৈতনিক করা হবে, যে স্বপ্নের মধ্যে দিয়ে একটি ফ্যামিলি কার্ডের মাধ্যমে সমস্ত মধ্যবিত্ত তার প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারবে, যে স্বপ্নের মধ্যে দিয়ে একজন কৃষক তার কৃষি কার্ডের মাধ্যমে এক ফসলি হলে দু ফসলি করে তার সমস্ত আয় তিনি নেবেন, দু ফসলি হলে তিন ফসলি করে তিনি তার আয়টি নেবেন, অর্থাৎ কৃষককে তার সমস্ত নিশ্চয়তা দেওয়া হবে। যে স্বপ্নের মধ্যে দিয়ে ইউনিয়নে ইউনিয়নে আমাদের হিমাগার করা হবে, আমাদের পণ্য হিমায়িত করে বিদেশি রপ্তানি করা হবে, যে স্বপ্নের মধ্যে দিয়ে এদেশের জলাধারকে নিশ্চয়তা করে মাছ আরোহণ এবং মাছ রপ্তানি করা হবে, অর্থাৎ একটি অর্থনৈতিক সমৃদ্ধি দেশ গড়া হবে। আমরা পিরোজপুরের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি, আমরা ওয়াদা দিচ্ছি বিএনপি ক্ষমতায় গেলে অথবা এই অঞ্চল থেকে ধানের শীষে নির্বাচিত হলে, ধানের শীষকে নির্বাচিত করলে পিরোজপুর একটি অর্থনৈতিক জোন করা হবে, যেটি আমাদের কাউখালী এবং ভান্ডারিয়ার মাঝামাঝি জায়গায় সরকারের বিশাল সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তির উপরে আমরা অর্থনৈতিক জোন করব। সেই অর্থনৈতিক জোনে গার্মেন্টস থাকবে, সেই অর্থনৈতিক জোনের সেই গার্মেন্টস থেকে আমরা আমাদের মংলা বন্দর এবং রূপসা বন্দর থেকে আমরা রপ্তানি করব। যে অর্থনৈতিক জোনে আমাদের মা বোনদের জন্য কুটির শিল্পের এরিয়া থাকবে, যেখান থেকে মা বোনরা, আপনারা শুনেছেন অ্যামাজন এবং আলিবাবার মতো সেই আন্তর্জাতিক মানের ই-কমার্সের সাথে বিএনপির চুক্তি হয়েছে, আমাদের মা বোনদের সেই সমস্ত পণ্য এই আলিবাবা এবং অ্যামাজনের মধ্য দিয়ে সারা বিশ্বে আমাদের পৌঁছে যাবে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন ছিল। সেই স্বপ্ন বাস্তবায়িত হলে আর কথা মালার রাজনীতি নয়, আজকে উন্নয়ন, শান্তি, সমৃদ্ধির রাজনীতি। আজকে আমরা বলতে চাই, এই আসন বিএনপির আসন, এই আসনের জনগণ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। এই আসনের ছিনিয়ে নেওয়া হয়েছে, কৌশল করে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই ছিনিয়ে নেওয়া আর দেখতে চায় না। আমরা ধানের শীষের সাথে আছি, জনগণ ধানের শীষের সাথে আছে। আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে পিরোজপুরবাসীকে আসুন ঐক্যবদ্ধ হই ধানের শীষের সাথে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সাথে এবং তারেক রহমানের 31 দফার সাথে। এই হোক আজকের দিনের অঙ্গীকার। ধন্যবাদ আপনাদেরকে।